খেলাধুলা ইসলামে নিষেধ না, খেলাধুলা করবেন, নিজেরা খেলাধুলা করবেন, শারীরিক কসরত করবেন, ফুটবল ক্রিকেট খেলবেন, সেখানে হারাম কিছু যেন না থাকে, সতরটা যেন উন্মুক্ত না থাকে, থ্রি কোয়ার্টার প্যান্ট পরেন, পরে নিজেরা খেলাধুলা করেন, সেখানে নিজেদের মধ্যে আর্থিক জুয়ার লেনদেন করেন না, কম্পিটিশন করেন, বিনোদন করেন এবং হাসি তামাশা শরিয়ার গণ্ডির মধ্যে থেকে করেন। এতে শারীরিক ব্যায়াম হবে, মানসিক রিফ্রেশমেন্ট হবে। দেশীয় খেলা আছে বিভিন্ন প্রকারের, সেগুলো খেলেন, এগুলো শরীয়তে নিষেধ না। কোথাকার কে খেলছে, কোথাকার কে কি করছে, সে খেলে যদি হারে তবুও সে টাকা পাবে, জিতে তবুও সে টাকা পাবে। আপনি টেলিভিশন চ্যানেলের সামনে, আপনি কোনো পর্দার সামনে ভূতের মতো চেয়ে থেকে সে গোল দিল আপনি লাফায় উঠলেন, সে হেরে গেল আপনি কেঁদে দিলেন। আপনার মতো নির্লজ্জ, আপনার মতো নির্বোধ আল্লাহর জমিন আর কে আছে? আপনি কার জন্য হাসছেন, কার জন্য কাঁদছেন? আপনার রবকে, আপনার আল্লাহকে আল্লাহ হিসেবেও স্বীকার করে না, আপনার নবীকে নবী হিসাবেও স্বীকার করে না। আপনার মায়ের চরিত্র নিয়ে সন্দেহ করা মানুষটা সে অনেক নৈপুণ্য দেখাতে পারে, আপনি অন্তত তার ভক্ত কোনোদিন হতে পারেন না। মুসলমানের সন্তান আপনার পাগলা মরার জায়গা পাচ্ছেন না। এদেশে বহু মানুষ এখনো শীতের বস্ত্রের অভাবে কনকনে শীতে কাঁপে, আর আপনি টাকা দিয়ে তার জার্সি কিনেন, আপনি তার জন্য পতাকা লাগান, আপনার টাকা নষ্ট করেন। গরিবকে দেওয়ার দরকার নেই, গরিবকে দিতে মনে চায় না, সেই কলিজা নাই, দেওয়ার দরকার নাই। নিজের শরীরকে দেন, নিজের মায়ের জন্য একটা আইসক্রিম কিনে নিয়ে যান, নিজের বোনের জন্য একটা চকলেট কিনে নিয়ে যান, নিজের বাবার জন্য কিছু নিয়ে যান। জীবনে নিজের বাবার দিকে তাকায়া নির্মল ভালোবাসার হাসি কয়বার হেসে দিয়েছেন, নিজের মাকে ভক্তি করে ভালোবেসে শ্রদ্ধা করে কয়বার মা বলে ডেকে জড়িয়ে ধরেছেন, কয়বার নিজের ছোট ভাই বোনকে ভালোবাসা দিয়েছেন। কোথাকার কোন দেশের অমুসলিম, যে দেশের মানুষের সাথে আমাদের দেশের রাজনৈতিক সম্পর্ক নাই, কূটনৈতিক সম্পর্ক নাই, অর্থনৈতিক সম্পর্ক নাই, ধর্মীয় সম্পর্ক নাই, কোনো সম্পর্ক নাই, সে দেশের নাম আমাদের দেশের মানুষ বেশিরভাগ জানে না, সে দেশে মানুষের ভক্ত হয়ে পাগলামি হয়ে এই দেশের টাকা ব্যয় করে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা নষ্ট করছে। আল্লাহ তাআলা আমাদের বিবেকগুলোকে জাগায় দেখ। যুবকরা জেগে গেলে দুনিয়া জেগে যাবে, এ দেশ জেগে যাবে, এ দেশে মানুষ বেঁচে যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জাগার তৌফিক দান। সবাই সচেতন হব তো ইনশাআল্লাহ। মনে রাখবেন, যদি আপনি মুসলমান হয়ে থাকেন, মুসলমানের সন্তান হয়ে থাকেন, কিয়ামতের দিনের প্রতি ঈমান যদি আপনার মধ্যে থেকে থাকে, ওলামা একরাম আছেন, আপনি নিজেও একজন মুসলমান হিসাবে জানেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন। আপনারা আবেগ ভালোবাসায় ঘন্টাকে ঘন্টা ব্যয় করছেন কিসের জন্য, কার জন্য, কাদের জন্য? আপনার ভালোবাসা এবং আবেগকে, উচ্ছ্বাসকে কোন জায়গায় ব্যয় করছেন? আবেগের এই অপব্যবহার, অপাত্রের ব্যবহার, অজায়গার ব্যবহার, এর অপচয়, এটার জন্য কিয়ামতের দিন হিসাব দেওয়া লাগবে। সেটা মাথায় রেখে এবার সিদ্ধান্ত নেন। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুন। কিয়ামতের আগে বহু জোয়ার আসবে, বহু জোয়ার আসবে। এই জোয়ারে অনেক মুসলমানের ঈমান, ঈমানি চেতনা এগুলো ভেসে চলে যাবে, মানুষ টেরও পাবে না। সেটা হয়তো খেলার নামে হবে, হয়তো পোশাক আমার নামে হবে, হয়তো অন্য কোনো নামে হবে, কিন্তু জোয়ার আসবে। আল্লাহ তাআলা আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহু খায়রা ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।